ব্রাহ্মণবাড়িয়া পৌরশহর ১২ নং ওয়ার্ড ভাদুঘর গ্রামে রাতের আঁধারে জায়গা দখলের অভিযোগ পাওয়া গেছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ভাদুঘর গ্রামে জায়গা সম্পত্তির বিরোধ নিয়ে মারামারির ঘটনা ঘটে। ভুক্তভোগী শাফিজুর মিয়া জানান, ২৩/৮/২০২৫ তারিখ ভোর ৪টার সময় রাতের আঁধারে জোরপূর্বক আমাদের জায়গা দখল করে টিন দিয়ে বেড়া দিতে আসলে আমরা টিনের শব্দ পেয়ে বাধা দিতে গেলে আমাদেরকে এলোপাতাড়িভাবে আঘাত করতে থাকে। প্রাণ বাঁচাতে আমরা চিৎকার করলে আশেপাশের লোকজন এসে আমাদেরকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে আমাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এই ঘটনায় মোট ৩ জন আহত হয়। আহতরা হলেন মৃত সোনা মিয়ার ছেলে শাফিজুর, সিরাজুল ইসলাম, ইয়াসিন মিয়ার ছেলে জাহার মিয়া। অভিযুক্তরা হলেন আশরাফ আলী মিয়ার ছেলে জীবন মিয়া, সাতশো মিয়া, আলামিন মিয়া, কাদির মিয়া, প্রতিবেশী শাহ আলম মিয়া এবং তাদের সঙ্গে ছিল ভাড়া করা ১০ থেকে ১৫ জন সন্ত্রাসী বাহিনী। তাদের চিৎকার শুনে প্রতিবেশী জাহার মিয়া এগিয়ে আসলে তাকেও মারধর করা হয় এবং তার সাথে থাকা মোবাইল ফোন ও নগদ অর্থ ছিনিয়ে নেওয়া হয়। আহত শাফিজুর মিয়া জানান, তারা দীর্ঘ ৩ বছর যাবৎ আমাদের এই জায়গা নিয়ে বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়ে আসছে। ২০২৩ সাল থেকে এ পর্যন্ত ৪ বার আমাদের উপর সন্ত্রাসী কায়দায় হামলা করে। তিনি আরও জানান, তাদের ভয়ে আমরা রাস্তাঘাটে চলাচল করতে পারি না। তাই ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় হাজির হয়ে একটি সাধারণ ডায়েরি করি। আমি এলাকাবাসী ও প্রশাসনের কাছে এই নৃশংস ঘটনার বিচার দাবি করছি। প্রতিপক্ষরা এ বিষয়ে কোনো কথা বলতে নারাজ।
কাঠ গাছে উঠতে উঠতে মাথার সুদ এই শিব কত করে আমার মা বাপ লোন কাছে সোনার বংশ নির্বংশ করে লাগবে। এবারে ইয়া আছে, ইয়া লাইট হিসেবে আছে, শাহ আলম আছে, তারপর মিন আর মিন ও শিলিম বাবা নাম নুর ইসলাম আর জীবন সাচ্চু ইয়া হেরা হইলো আশরাফ আলী মিয়ার করে, হেরা হইলো বড় ইয়ানের মস্তান বুঝাই রাখছে না। এবার এবার বাইরে আমার একটা করছে।
ভাই, এটা যদি তুমি নিউজ দিতে ভাই একটা দিছে এবার আমার ইয়া বরাবর আমার হোর্দা ফুসা দিছে, কাদিরে ফুসাইছে। হ্যাঁ, সিরাজুল দেহ মারছে, সাতশু জীবন, আলামিন, কাদির, মানে ইচ্ছা তালি পিটছে আর বেড়া দিছে এমা তাহলে শাহ আলম।
সিরাজুল মারছে।
হ্যাঁ, আর আর লোকে লোক হেল্প করছে, হেরা লোক হেরা মানে সিনা কিন্তু ভিডিওর মধ্যে আছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।